বাবারা একটু হয়েছে শেখ হাসিনা দিল্লিতে গিয়ে বসে আছে ষড়যন্ত্র করছে বাংলাদেশে ফেরত আসার স্বপ্ন দেখছে স্বপ্ন দেখতে হবে না শেখ হাসিনাকে পৃথিবীর যে প্রান্তে যারাই আশ্রয় নে তার বিচার হয় বাংলাদেশের আদালতে হবে না হয় আন্তর্জাতিক আদালতে হবে সম্মুখীন তাকে করতেই হবে করবো আল্লাহ এই বাবারা একটু হয়েছে রাজপথ তো না ছাড়ার জন্যই বলছি রাজপথ না ছাড়ার জন্যই তোমাদের বলতেছি যে রাজপথ ছাড়তে পারবে না যদি রাজপথ ছাড়োরা এখানে বসে আছে ষড়যন্ত্র করবে যদি রাজপথ ছাড়ো তাহলে এই যে সরকার আমরা বসিয়েছি তারাও কিন্তু অগণতান্ত্রিক হওয়ার একটা চেষ্টা করতে পারে যদি রাজপথ ছাড়ো তাহলে পরে আরো একটি শক্তি আছে তারাও গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসার চেষ্টা করুক সুতরাং ছাত্র জনতার আন্দোলন চালু থাকতে হবে রাজপথে অবিরত সংগ্রাম করতে হবে বাংলাদেশে যতদিন পর্যন্ত প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠিত না হয় এবং পরেও আন্দোলন সংগ্রাম চালু রাখতে হবে যাতে তার পরবর্তী সরকার যেন স্বৈরাচার না হয়ে উঠতে পারে মানুষের অধিকারকে সমুন্নত রাখতে গেলে প্রতিনিয়ত গণমাধ্যম এবং জনগণকে রাজপথে সুচ্চার প্রাখতে হবে যাতে আমাদের সব রকমের অধিকার ভোটের সব রকম অধিকার মুখের অধিকার নিশ্চিত থাকে আমার সহকর্মী বাংলাদেশের উপমন্ত্রী ছিলেন এখানকার একজন জনপ্রিয় নেতা অত্যন্ত মজলুম নির্যাতিত এক যুগেরও বেশি সময় ধরে তারা বোধ করছেন নির্যাতিত হচ্ছেন আমি আস্তে আস্তে সবার কাছে আবদাস পেয়েছি যে ভাই পিঞ্চু ভাইয়ের মুক্তি চাই পিঞ্চু ভাইয়ের মুক্তি চাইতে হবে না ভাই ইনশাআল্লাহ অতি শিগির মুক্ত হয়ে আপনাদের আপনাদের সামনে এভাবেই জনসভায় ভাষণ দিবেন শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করছি